মানে মহাত্মা গান্ধীকে গালি দিচ্ছ কেন?
মহাত্মা গান্ধী তার নিজের দেশের জন্য অন্য দেশের ক্ষতি হবে এটা ভাবতে সামান্যতম দ্বিধা করে নাই।
হুম হুম
তার বোঝা উচিত ছিল আজকে আমার দেশ যদি উঠা যায়, লাইক আপনি দেখেন একটা জিনিস খেয়াল করে, ইউএসএ আজকে নর্থ আমেরিকার, মানে যদি আমরা কন্টিনেন্ট হিসেবে চিন্তা করি, আপনার এই নর্থ আমেরিকার যেই কান্ট্রিগুলো আছে, এটা হোক মেক্সিকো, হোক আর্জেন্টিনা, হোক ব্রাজিল, যেটাই হোক না, হোক চিলে, যেটাই হোক না কেন, ইউএস তো আছেই। এটা প্রত্যেকের পাসপোর্টের একটা দাম আছে। কেন আমাদের জায়গাগুলো কেন নাই? ওরা কি আমাদের চাইতে বেশি উর্বরতা নিয়ে থাকতেছে?
হুম
এমন কোনো ফল দেখাইতে পারবেন যেটা আমাদের ওই ওই সাইডটাতে, যে এই একটা ফল আমাদের ওই সাইডটাতে হবে না? সূর্যের তাপে হবে না সেটা আলাদা হিসাব, কিন্তু মাটিতে হবে না এরকম কিছু দেখাইতে পারবেন?
হুম
আমি আপনার একবার নর্মাল একটা জিনিস বলি, ইউএসএ তে আপনার পানিটাই কিনা নিতে হয়, ওদের পানিটাই নাই।
হুম।
আর আমাদের এখানে টনকে টন পানি আপনি ফালাই, লক্ষ কোটি টন দৈনিক আপনি এমনিতেই ফেলে দিতেছেন পানি, তাও পানির কোনো টান পড়ে না।
গান্ধী তো গেল গেল, ইন্ডিয়া গেল গেল, এখন বর্তমান বাংলাদেশের কি অবস্থা বা কি পরিস্থিতি তোমার তোমার ইয়া কি?
বর্তমান বাংলাদেশে যে অবস্থাটা, এটার মধ্যে ইন্ডিয়ার হাত আছে। ইন্ডিয়া যদি হাসিনার এরকম কন্ট্রোল না করতো, এবং হাসিনা যদি মনে করতো যে আমার আসলে ইন্ডিয়ার না, আমার নিজের দেশের মানুষগুলোর আমি ধরে রাখি, তাইলেই হাসিনা টিকা যেতে পারতো, অন্য কিচ্ছু হইতো না।
হুম হুম
এই ছাত্র আন্দোলন ইন্ডিয়া ওদের আর্মি ঢুকাই দিছে, যার প্রমাণ মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে এটার প্রমাণ আছে।
হুম
ওরা হিন্দিতে কথা বলতেছে আর গুলি করতেছে। কেন? আমার দেশে যদি ইন্ডিয়ান আর্মি ঢুকে আমাদের ছাত্র মারে, তাহলে আমাদের স্বাধীনতা কোথায়? ওরা তো খুব বলে যে হাসিনার চেতনার দল, মুক্তিযুদ্ধের দল।
হুম।
কই মুক্তিযুদ্ধ? কই মুক্তিযুদ্ধ কি এটা বলে বাইরের দেশের আর্মি এসে আমার দেশের স্টুডেন্ট মারবে? এটার জন্য মুক্তিযুদ্ধ হইছে?
এই মুহূর্তে এখন এই যে নভেম্বরের
এখন যদি বলেন গেলে এটা হচ্ছে স্যাবোটাজ করতেছে ওরা। ওরা জাস্ট এটার প্রমাণ করতে চাচ্ছে যে হাসিনার আমলে ভালো ছিল, দেখছো এখন তাও তোমাদের এই এই সমস্যা। আর এবং যতগুলো অ্যাটাক হইছে আর যেগুলো হাতে হাতে ধরা খাইছে, সব তো আপনার যুবলীগ, ছাত্রলীগ, তারপর হচ্ছে কি কৃষক লীগ, এগুলো। আর হ্যাঁ, বিএনপিও যে খারাপ করে না বা করে নাই তা না, বিএনপিও খারাপ কিছু করতেছে। বিএনপি যদি এখন একেবারে চুপচাপ বসে থাকতো তাইলেও ক্ষমতা বিএনপির, কারণ আর কোনো দল নাই, জামাত পাবে না। কিন্তু বিএনপি যেমন শুরু করছে হামদাম, ওই দেখলাম যে স্কুলের কমিটি ভাঙ্গা ও গেছে যাইয়া মানে ছাত্রলীগ বা যুবলীগ সরাই দিয়া, মানে যুব দল ছাত্র দল ওরা যাইয়া শুরু করছে, এখন আমরা খামো। তোরা যদি চুরি করবি তাহলে চোররা কেন সরাইলি? বা এটাও তো বোঝা উচিত, ওই দল চুরি করছে ওরা লাথি মেরা সরাইছি, তুই চুরি করলে তোরা লাথি মেরা সরামো, এই জিনিসটা ওদের বোঝা উচিত না?
তো বর্তমান বাংলাদেশ এখন যেটা বলবেন এটা স্যাবোটাজ করতেছে ওরা, যে দেখছে এখন এটা হচ্ছে একটা জিনিস হচ্ছে যে যেই জায়গায় বাংলাদেশের আপনার দেনার খালি দিনের পর দিন খালি দেনা বাড়তাছিলই, সেই যে এখন বাংলাদেশের লোন কমতাছে, বাংলাদেশের লোন কমতাছে, এটা দিকে এখন আওয়ামী লীগারদের মানে কোনো দিক নাই।
হুম
তারা কি বলে, রিজার্ভ কেন বাড়ে না? ভাই রিজার্ভ বাড়ে না, রিজার্ভ একটা জায়গায় স্থির আছে। আর তোদের তো রিজার্ভ কমাই ফেলতাছিস তোরা চুরি করতে করতে, তো কমাই ফেলার চাইতে এক জায়গায় স্থির থাকাটা কি ভালো না? এখন যদি বলি রিজার্ভটা কেন বাড়তাছে না, আমরা তো রেমিটেন্স পাঠাচ্ছি, উত্তর তো আছে। উত্তর হচ্ছে এই যেই টাকাটা আমরা পাঠাচ্ছি সেই টাকা দিয়ে দেনা শোধ করতেছে, তাই রিজার্ভ বাড়তেছে না। কিন্তু তোমাদের সময় তো তোমরা আমরা রিজার্ভ আমরা মানে রেমিটেন্সও পাঠাচ্ছি, তোমার রিজার্ভও কমতাছে, আবার তুমি দেনাও করতেছো, তো টাকাগুলো যাচ্ছে কোথায়?
হুম। তা কি বুঝলেন? এই হচ্ছে একটা ইয়াং ছেলের ওর নিজস্ব অভিমত, নিজস্ব ওপিনিয়ন, নিজস্ব মতামত, দেশ নিয়ে, দেশের মানুষ নিয়ে, বাংলাদেশ নিয়ে ওর চিন্তা ভাবনা। আমার মনে হয় ওর সাথে আমি কতটুকু একমত, এর চেয়ে বড় কথা হচ্ছে যে আমার মনে হয় ব্যক্তি আমাদের রাজনৈতিক জীবনের চেয়ে ব্যক্তি ব্যক্তি মানুষগুলোকে নৈতিকতার অবক্ষয় যেটা হয়েছে এটাকে ইমপ্রুভ করতে হবে। আর আমি এটা বিশ্বাস করি না যে অর্থনৈতিক কারণেই আমাদের মানুষরা এরকম হয়েছে, কারণ আমি পৃথিবীতে একটা কাপল দেখেছি, কুড়িগ্রামে থাকে, আমার আপন ফুফাতো বোন, ওর হাজব্যান্ড, ওদের আমি কোনোদিন দেখিনি বিশাল পয়সাওয়ালা, তো তারা পৃথিবীর মানে শ্রেষ্ঠ জুটি আর খুবই ভালো মানুষ। আমার বগুড়ায় আমার এক খালা ছিলেন, ওনার খালার সাথে খালুকে দেখেছি, মানে দুইজনের মধ্যে অদ্ভুত একটা প্রেম প্রীতি, কিন্তু ওনাদের বাসায় গেলে হয়তো এক তরকারি জায়গায় দুই তরকারি আমরা কোনোদিন খেতে পারতাম না। অর্থনৈতিক না, মানুষের নীতিবোধ, মানুষত্ববোধটা আমাদের মনে হয় আমাদের, আমরা দেশপ্রেমের ভাব দেখাই, কিন্তু প্রকৃত অর্থে আমরা কেউই দেশপ্রেমিক না, সেটা শেখ হাসিনাই হোক আর আমি নিজেই হই। আমি তো বত্রিশ বছর বিদেশেই কাটিয়ে দিলাম। তো সেক্ষেত্রে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনাদের মতামত নিচে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। বাংলাদেশকে একদিন আমরা পৃথিবীর কাছে আরও এগিয়ে নিয়ে যাব। সূর্যোদয় কি জানি, আমরা করব জয়, আমরা করব জয়, আমরা।